ভাঙতেছে তো বাইরে অনেক পরান ভরতাছে ব্যাংকটা ভাঙতে, তো মাশাআল্লাহ তো অনেক টাকা হয়েছে। আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো এই যে ভ্যান গাড়িটা দেখতাছেন, তো ভ্যান গাড়ির ভ্যান গাড়ির যে মনে করেন ব্যাটারিটা ব্যাটারিটা গেছে গা। তো জানেন এই গাড়ির দিয়ে দোকান পাট করি আমরা, যে দোকানে মাল সামান টানাটানি করি। তো এই গাড়ির ব্যাটারিটা চলে গেছে গা, মানে নষ্ট হয়ে গেছে গা। তো ভাই এটা মানে প্রতিদিনই যে মানে ভ্যানটা নিয়ে যেত, তো নিজের ভ্যান নিজে তা ভাড়া দিত, মানে দুই তিনশো পাঁচশো এরকম করে করে দিত, দিয়ে একটা ব্যাংক বানাইছে না, ব্যাংকের মধ্যে টাকা জমিয়ে রাখতো আর কি। তো সেই ব্যাংকটা এখন ভাঙমু, তো দেখো কয় টাকা হয়েছে। তো যে কয় টাকাই হোক আর দি হর সামু হর হর।
মায়া নাকি কুড়ি টাকা থাকে বেশি আইছে।
তো এই যে ব্যাংকটা নিয়ে আইছে,
বিসমিল্লাহ।
তো ব্যাংকটা ভাঙবো, এনে দেখি কিরম ইয়ে হয়। তো ব্যাংকটা ভাঙতেছে, তো বাইরে অনেক পরান ভরতাছে ব্যাংকটা ভাঙতে, তো মাশাআল্লাহ তো অনেক টাকা হয়েছে। তো মেলা টাকাই বেশি দেখা গেছে। হ্যাঁ দেই কয় টাকা হয়েছে, তো গুনুক দিয়ে টাকাটা গুছাই। শ্যামু টেয়ারি হয়েছে, তোর কি নিবার মন দিতেছ না কাকা? হ্যাঁ নিবার মন দিতেছ না? এটা দিলে নিতি নন থেকে, হ্যাঁ নিতি না। তো এনে কয় টাকা আছে আপনারা সবাই কমেন্টে জানাইবেন যে আপনাদের কথা ঠিক হয় নাকি, কয় টাকা হইতে পারে। বেড়ার কি ভাই কিনবার আজকে যাবি?
তিনশো দেড়শো দেড়শো তিনশো
কয় টাকা হইব আর?
সারা নাকি?
দশ হাজার হইব না ভাই, দশ হাজার হইবারে।
না রে, দশ হাজার টাকা বেশি হয়ে, দুইশো টাকার নোট মেলাড়ি আছে ওই যে জিবিতে,
তাহলে তিনশো করে সাইজ আইতে গেতে আইতে গেতে দেড়শো দেড়শো তিনশো, হুম, তিনশো করে আইতে গেতে তিন দেড়শো দেড়শো তিনশো।
দশ হাজার টাকার বেশি এবারে। এক মাস সারলে বাদাই তো তিনশো টাকা করে দিলে বাদাও, তা মনে কর নয় হাজার টাকা।
এক মাস মেলা করি না,
ছয় মাস ধরে কি এক মাসে কি আর মেলা খরচ নাই?
এই তো এবারই করা হয়নি। এবার
ওই জন্যই তো কত দিব, দুইশো টাকার নোট হয়েছে কত এনে কয় টাকা গাড়ি ভাড়া দিছ?
পাঁচ দিন কোথায় বাসা ছিল
দুইশো টাকা করে গাড়ি ভাড়া না?
মায়া না ঘুরে খেতে হবে না, অন্যরকম ব্যবহার করে মোবাইল ব্যাটারি রে।
বেড়াই লাগাইলে তবে মেলা দিন যাবো নি।
আর বছর পুরান ব্যাটারি লাগাইছিলাম।
হুম। তো টাকা গোছানি প্রায় শেষের দিকে, তো এটা মানে আপনারা কমেন্টে জানাইবেন যে কয় টাকা হয়েছে না হয়েছে, তো আপনাদেরকে অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। দেখি কয় টাকা হয় না হয়।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পাঁচচল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ উনপঞ্চাশ বাহান্ন ছাপ্পান্ন চুয়ান্ন ছিয়ান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বান্ন একশো দশটি বেশি দশ হাজার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ তিরিশ সাঁইত্রিশ তারপরে একুশ হাজার।
তো উনি একুশ হাজার টাকা হয়েছে। গাড়ি বেড়াই টিয়া না তোর গাড়ি ভাড়া টিয়া হয়ে গেছে গা। হ্যাঁ, বেড়াই তো আর না বেচলে হইব। হ্যাঁ, ভালোই হয়েছে রে। একুশ হাজার টাকা ব্যাটারি তো আর না হয়ে গেল, ব্যাটারির দাম নিব ছাব্বিশ হাজার টাকা। আর এটা বেচলেও তো পাওয়া যাবো।
এটা সমান করে।